আহা আল্লাহ আমি নিজের প্রতি যে জুলুম করেছি আল্লাহ আমি অবিচার করছি কত পাপ কত অপরাধ করছি আল্লাহ এগুলা শাস্তি যদি আপনি আমাকে দেন এটা ভোগ করার ক্ষমতা আমার দুনিয়াতে যদি পাকড়া করেন আমি শেষ আল্লাহ জাহান নামের যে বিবরণ আপনার কোরআন থেকে জেনেছি নবীর হাদিস থেকে জেনেছি আল্লাহ সেখানে মরণও হবে না মানুষ মরতে চাইলেও মরতে পারবে না সে শুধু কষ্ট ভোগ করতে থাকবে জাহান নামে আল্লাহ জলাম তো ইন্নি জলাম তো

এই জন্য আগে ভাগে একটু মনোযোগ দিয়ে বলেন মন্ত্রের মতো পড়ে চলে যায় না আল্লাহ কাফিরা সেদিন যখন জাহান নাম দেখবেন সেদিন যখন আজাব দেখবেন সেদিন যখন সমস্ত পরিণতি দেখবে সেদিন চিৎকার করে বলবে আল্লাহ আমি অনেক অন্যায় করে ফেলেছি আমি সরি লাভ নাই সেদিন আর বলে এই জন্য দুনিয়াতে বলে নেন প্রতি নামাজে বেশি বৈঠকে এই জায়গায় এসে একটু থেমে যা আল্লাহ আমার নিজের প্রতি নিজে আমি অনেক অবিচার করেছিলাম

জুলমান কাসীরা তারপর কি ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনত আর পাপাচার যত অপরাধ আমি করছি এগুলো আপনি ছাড়া কেউ maaf করার ক্ষমতা কারো কারোর ক্ষমতা নাই দুনিয়াতে দালাল দিয়া মামু দিয়া খালু দিয়া বহুত পার রাস্তা আছে কিন্তু মালিকের কাছে maaf মালিক না করলে কোনো মামু খালু দিয়া পাওয়া যাবে ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনত আল্লাহ আমার অনেক পাপ অপরাধ আমি করেছি এই নামাজটা পড়তে গিয়ে কত ভুল ভাল করে বসে আছি কত অবিচার করছি আপনার প্রতি